তুমি আমারে একটু মায়া করবা? সামান্য করলে হইব। মায়া কইরা দুখানা কথা কইলা, আমারে জিগাইলা আমি কেমন আছি, খেয়েছি কিনা, রাতে ঘুমাতে পারি কিনা, অসুখ বিসুখে আমি ঠিকমতো ওষুধ খাই কিনা। আমার তেমন অসুখ নেই, যা আছে তোমাকে ঘিরে। যেমন ধরো, তোমার লগে কথা বলার অসুখ, তোমাকে দেখার অসুখ, তোমাকে পাশে পাওয়ার অসুখ। দুঃখ পাইলে আমি সইতে পারি, কিন্তু তোমার অসুখ হইলে আমি সইতে পারি না। তোমারে মন ভরা দেখার চেয়ে বড় কোনো অসুখ নাই। মানুষ একবেলা না খাইলেও বাঁচে, শখের একটা পোশাক না কিনলেও দিন চইলা যায়। যখন তোমারে দেখার অসুখ হয়, তখন তোমাকে না দেখলে অসুখ কাটে না। তুমি পৃথিবীর অন্য প্রান্তে থাকলেও তোমারে আইসা আমি দেইখা যাইতাম, কিন্তু তুমি কাছে থাইকাও তোমার লগে আমার দেখা হয় না।